জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
দাঁড়া, বাইরেটা দেখানো হলো না তো।
আর আজকের কিন্তু গোপাল সোনা নয়, আজকের এসেছি নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন। তো এখান থেকে হেঁটে আমরা এক জায়গায় যাচ্ছি, বলো তো কোথায়? আমি বলে দিচ্ছি কোথায় যাচ্ছি আমরা। এই হলো আমাদের পুজোর ডালা, আর আমার বোন ভাই আর আমি মিলে যাচ্ছি নৈহাটি বড়মার কাছে দেখা করতে।
জয় বড় মার জয়।
প্রথমবার বড় মায়ের সাথে দেখা করতে এসেছি। আজকের ছিল মঙ্গলবার, তো তোমরা যে ভিডিও দেখছো সেটা আমি পরের দিন আপলোড করব।
ওই তো ফটো নিয়ে যাবি, ফটো।
তো আজকের এই মঙ্গলবারে ভীষণ ভয় হচ্ছিল যে আমি সবার মুখে মুখে শুনেছি যে বড়মার মন্দিরে প্রচুর ভিড় হয় প্রত্যেক দিন, আর যেদিনকে বারের দিন থাকে মানে শনিবার এবং মঙ্গলবার, তো সেই দিনকে তো অত্যাধিক ভিড় হয়।
বৌদির জন্য। নামটা পুরো উল্টো হয়ে গেছে বড় মাটা।
আর আজকে এতটা গরম ছিল।
হ্যাঁ
তো দেখো ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরের সামনে।
দেখ লেখাটা।
আর এখানে কতটা ভিড়, আমি ভেবেছিলাম হয়তো খুব বেশি ভিড় নয়, কারণ বন্ধুরা আমরা অনেকটা বেলা করে বেরিয়েছিলাম।
আয় আয় বোন, আয় আয় ভাই।
আর এখানে দেখো যে সকল ভক্তরা আসে নিজের মনস্কামনা পূরণ করতে এবং মানত করতে, তো সেখানে এগুলো সব বেঁধে দিয়ে যাচ্ছে চুনরিগুলো, পুজোর যে ডালা থেকে আমরা যেটা পাচ্ছি।
মানত তাহলে আগে যেতে হয়। ও বাবা কি ভিড় দেখ, পাটা কেমন হচ্ছে।
আর এই দেখো ভিড়ে দেখো লাইন দেখো কতটা রয়েছে।
আগে ভাগে মাছগুলো জুতো খুলে দিয়েছে।
আমরা ওখানে পৌঁছেছিলাম প্রায় 11:45 বা 11:40 নাগাদ। ওই সময় থেকে আমরা লাইন দেওয়া স্টার্ট করেছি। তো সবার আগে আমরা ডালা নিয়েছিলাম আর একটা দোকানে আমরা জুতো খুলে রেখে দিয়ে গেছিলাম। তো সেখানে আমরা জুতোগুলো এক জায়গায় রেখে আর লাইনে দাঁড়িয়েছিলাম। ওই দোকান থেকে আর লাইনের শেষ পর্যন্ত আসা পর্যন্ত এতটা পায়ে ছ্যাঁকা খেয়েছি বন্ধুরা, এতটাই গরম ছিল।
বিজন কোথায়? ওই বিয়ে বাড়ি।
আর এখানে দেখো লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন সবার আগেই পেয়ে গেছি। এত সুন্দর মৃন্ময়ী মায়ের রূপ, এবং তার মধ্যে সবথেকে আমার প্রিয় লাগে মায়ের এই দুখানা চোখ, এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। তো প্রায় ঘন্টাখানেক লাইনে দাঁড়ানোর পর আমরা চলে এসেছি মন্দির চত্বরের ভিতরে। আর এই দেখো এখন এখানে কতটা ভিতরে লাইন রয়েছে। আর এখানে না লাইন ওয়াইজ একদম দেখো ব্যারিকেড দেওয়া রয়েছে, পরপর মানুষজন যাতে লাইন দিয়ে যেতে পারে সঠিকভাবে। তো এখানে কিন্তু সেরকম কোনো গন্ডগোল হওয়ার সম্ভাবনাই নেই। আর এই দেখো মন্দিরে আমরা প্রবেশ করছি। তো চলো সবাই একসাথে বলো জয় বড় মায়ের জয়। তো নমস্কার করে প্রথমবার মাকে দেখবো। আর এখানে আর একটা বোনের সাথে দেখা হয়ে গেছিলো, সে এসেছিল কাঁচরাপাড়া থেকে। তো সে আমাকে বলছিল মায়ের মহিমা, এবং সবথেকে বড় ব্যাপার মা কাউকে ফেরায় না। তো আজকের আমার খুব দুশ্চিন্তা হচ্ছিল যে আমি এত বেলা করে এসেছি এবং আজকের এতটা ভিড়, মায়ের দেখা পাবো কি না। তো সেই সময় সত্যি সত্যি তাই যে মা দেখা দিয়েছেন। শেষমেশ মা কৃপাময়ী সবাইকে দয়া করেছেন। তো যারা যারা আমাদের সঙ্গে সঙ্গে যারা ছিল সবাই কিন্তু মায়ের দেখা পেয়েছে।
জানো তো বন্ধুরা, যখন মায়ের সব থেকে কাছে চলে এসেছি আর চারপাশ থেকে উলুধ্বনি ঘন্টার ধ্বনি বাজছে, তখন মাকে দর্শন করে গায়ে কাটা দিচ্ছিল এবং দু চোখ ভরে জল। আর এখানে দেখো খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি, মায়ের দর্শন খুব সুন্দরভাবে পেয়েছি। আর কত ভক্ত দেখো নিজের মনস্কামনা আর্জি জানিয়ে এই লাল চেলির ওড়নাগুলো বেঁধে দিয়ে যায়। তো আমরাও আমাদের পুজোর ডালা থেকে বেঁধে দিয়েছি প্রত্যেকেই। আর সুন্দর করে পুজো দেওয়ার পর আমরা চলে এসেছি ফেরিঘাটের দিকে। এখানে আমরা প্রথমবার যেহেতু আসলাম, তাই খুব একটা বেশি কিন্তু এই জায়গা সম্পর্কে আমরা জানি না বা চিনি না, এমনি লোক মুখে জিজ্ঞেস করতে করতেই চলে আসা। আর সত্যি মায়ের ডাক না পেলে, তার কিন্তু পারমিশন না থাকলে মায়ের দেখা সত্যি পাওয়া যায় না। কবে থেকে ভাবছিলাম যে বড় মাকে একবার দেখে যাব, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর আমার যে বোন এসেছিল তার বাড়ি তো আরও দূরে। তো অনেকক্ষণ আমরা ট্রেন জার্নি করে তারপরে এসেছি। তো এখানে দেখো এতটা আজকে রোদ ছিল বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, রাস্তা যেন আগুনের গোলা, আর ওপর থেকে আর নিচ থেকে চারপাশ থেকে শুধু মনে হচ্ছে আগুনের ঝলকানি বেরোচ্ছে, এতটাই গরম ছিল। আর আমি বললাম যে একদম দুপুরবেলা রোদ বা সূর্যি মামা যখন আমাদের মাথার ঠিক ওপরে, সেই সময়টা আমরা ঢুকেছি। তো পুজো দেওয়ার পর ফেরিঘাটে দর্শন করে আর এখান থেকে একটু জল মাথায় দিয়ে নমো করে আমরা আবার মন্দিরের দিকে গেছি, কারণ আমরা ওয়েট করছিলাম মায়ের মহাপ্রসাদের জন্য। তো আমাকে একজন বলল, স্থানীয় বাসিন্দা, যে দুটোর পর থেকে কিন্তু এখানে মায়ের ভোগ প্রসাদ আমরা পাবো। আর সত্যিই খুব ইচ্ছা করছিল যে এত দূর এসেছি কষ্ট করে বন্ধুরা, আর একটুখানির জন্য তো প্রসাদ না পেয়ে কী করে বাড়ি ফিরি। দেখো তো প্রসাদের এখানে প্রচুর লাইন পড়ে গেছিলো, তো আমরা মাঝখানে একটুখানি আখের রস খেয়ে, আখের রসের জলটা খেয়ে আর কি লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমাদের এনার্জি একদমই লো হয়ে আসছিল, এতটা রোদ তো। যেমন একটা অ্যাড দেখায় না যে গ্লুকন-ডির অ্যাডে যে মাথা থেকে সূর্যি মামা স্ট্র দিয়ে আর আমাদের সমস্ত শরীরের শক্তি টেনে নিচ্ছে, শুষে নিচ্ছে, ঠিক যেন সেরকমই মনে হচ্ছিলো আজকের আমার। আর কত একটা ভালো দৃশ্য দেখলাম দেখো বন্ধুরা, এই ছোট্ট প্রাণীটা সেও মায়ের প্রসাদ থেকে বঞ্চিত নয়। একজন সিকিউরিটি গার্ড এসে পাতা দিয়ে দেখো এখানে প্রসাদ দিয়ে গেল। আর এখানে আমরা অনেকটা কাছে চলে এসেছি ফাইনালি। আর আজকের দেখো মায়ের মহাপ্রসাদ ভোগ পেয়েছি, আজকের ছিল পোলাও। আর এত সুন্দর সুস্বাদু প্রসাদের তো জবাব হয় না, কোনো তুলনাই হয় না। সত্যি এইটুকু প্রসাদ পাওয়ার পর না পেটটা পুরো ভরে গিয়েছিল, মনে হচ্ছিল আর কোনো দুঃখ কষ্ট নেই বা শরীরে কোনো রকম ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই এই প্রসাদটা পাওয়ার পর। এইটার পর আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। সত্যি আমরা খুব জার্নি করে একটুখানি ক্লান্ত হয়ে পড়েছিলাম, কারণ সকালবেলা বেরিয়েছি এবং তারপরে একটা ট্রেন মিস করে গেছিলাম, তো সেখানে ঘন্টাখানেক দাঁড়িয়ে তারপরে মায়ের কাছে যাওয়া। তো আজকের যেটা ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই খুব ভালো থেকো, আর বড় মা তোমাদের সকলকে খুব ভালো রাখুক। রাধে রাধে।